আমি আমার এই প্রায় পঞ্চান্ন বছরে যতটুকু শিখেছি তার খোলাসা কথা হলো আল্লাহর কাছে যত অন্যায় করেন মদ খেয়েছেন সোরের গোস্ত খেয়েছেন অন্যায় করেছেন যাই করেছেন মাপের আশা আছে আল্লাহ মাপ চাইলে মাপ করবে না চাইলেও করতে পারে কথা বুঝতে পেরেছেন আর একটা গুণা আল্লাহ মাপ না চাইলে মাপ করবে না তবা পুরো করলে সেটা শিরকের গুণা আর একটা গুনাহல்லாம் মাপ চাইলেও পুরো মাপ করবে না সেটা হলো বান্দার হক মানুষের ক্ষতি করেছেন কথা বুঝতে পেরেছেন এইজন্য ভাইরা আপনার দ্বারা যেন কোনো মানুষের ক্ষতি না হয় আমরা এখানে যারা আসি সবাই কিন্তু দুর্বল পার্টি মানুষ খুন করা মেরে ফেলা জমি কেড়ে নেওয়া ক্ষমতা আমাদের নেই ঠিক না কিন্তু আমরা কিছু অন্যায় করি খুব ভয়ঙ্কর তার ভিতরে একটা হলো গীবত করি কি করি গিবদ সত্য কথা না মিথ্যা কথা আমি মাঝে মাঝে প্রশ্ন করি ঠকানোর জন্য এটাও কিন্তু সেই জন্য গীবত আসলে শতভাগ সত্য কথা মিথ্যা হলে সেটা গীবত থাকে না সেটার নাম হল অপবাদ মিথ্যা হলো অপবাদ আল্লাহ রাসূল صلى الله عليه وسلم বলেন أَتَدْرُونَ আমাল الْغِيْبَةِ قالوا الله ورسوله اعلم قال ذكرك اخاك بما يكره قالوا يا رسول الله رايت ان كان في اخي ما اقول قال ان كان في اخيك ما تقول فقد اغتبت وان لم فيه ما تقول فقد او كما قال صلى الله عليه وسلم صلى الله عليه وسلم রসল্লা সাল্লাম বললেন তোমার ভাই সম্পর্কে তার গাইবাতে গিবতে তার অনুপস্থিত অবস্থায় এমন কথা বলবে যে এটা শুনলে তার মন খারাপ হবে সাহেবেরা প্রশ্ন করলেন যে আর রসুল্লাহ এইরকম জিনিস যদি তার সত্যিই থাকে রসল্লা সাল্লাম বললেন যদি সত্যই এরকম জিনিস থাকে তাহলে সেটা গিবত আর যদি মিথ্যা বলো সেটা অপবাদ দুটো জিনিস শর্ত একটা হলো সত্য হতে হবে আর একটা এমন কথা যেটা তার পিছনে বললে সে শুনলে তার খারাপ লাগবে কষ্ট পাবে কথা বুঝতে পেরেছি আর অপবাদের কথা একটু পরে যাচ্ছি আল্লাহ রসুল সালাম বসে আছেন তার পাশে তার স্ত্রী আয়েশ তালা আনহা বসে আছেন এমন সময় আর এক স্ত্রী সফিয়া আনহা তার কাছে এসেছেন কয়েকটা কথা বলে তিনি চলে গেছেন আয়সারদ আল্লাহ তালা আনহা বলছেন ইয়া রসুল আল্লাহ হাসবুকা মিন সফিয়া খাদা ওয়া খাদা তা আয়সারদ আল্লাহ তালা বলছেন যে ইয়া রসুল আল্লাহ আপনার স্ত্রী সফিয়া তার তো এই ত্রুটি আছে কথা বোঝেননি কথা বুঝতে পেরেছেন আয়েশা সত্য বললেন না মিথ্যা বললেন সত্য বললেন সফিয়া চলে যাওয়ার পরে আয়েশা একটা সফিয়ার সত্য দোষের কথা বললেন যে আপনার স্ত্রী সোফিয়ার এই দোষ আছে আয়েশা আদালত আল আনহার এই কথা শুনে রসুল্লাহ সোলাসলাম বললেন ইয়া আয়েশা লাকাদ কুলতি খ্যালেমেতান লাও মুজিশাদ বিমা ইলবাহারি লামাজেশাদ আয়েশা তুমি এমন একটা কথা বললে একটা বাক্য বললে এই বাক্যের ভিতরে এত দুর্গন্ধ এত ময়লা এত নাপাকি এত পাপ আছে যে সমুদ্রের পানিতে এটা ঠেলে দিলে সমুদ্রের পানির ভিতরে এই ব্যাকটা ফেলে দিলে পুরো সমুদ্রের পানি নাপাক হয়ে যাবে তো ভাইরা এইরকম কথা আমরা কি বলি না বলি না বছরে দু একটা হাজারিন পাঁচজন দুজন মে এক জায়গায় হলে কথা বলেন অমুকের বাড়ি দাওয়াতে ইসলাম এই দুল পরেছে এই ফুল পরেছে এই শাড়ি পরেছে এই রান্না করেছে ইত্যাদি সমালোচনা করেন করেন না সওয়াব হচ্ছে না গুনাহ হচ্ছে কত কঠিন গুনাহ যে কেয়ামতের দিন আপনার নেকিগুলো কেড়ে নিয়ে যাবে আমরা পাঁচজন এক জায়গায় বসলে ইমাম সাহেব মাওলানা সাহেব মন্ত্রী সাহেব অমক সাহেব গীবত করি না করি না গুনাহ হচ্ছে না সওয়াব হচ্ছে সবচেয়ে বড় মজা হলো ভাইয়েরা আমরা গিবোধ করি যাদের পছন্দ না করি ঠিক না যাদের মহব্বত করি সাধারণত করি না কার গিবত করি যেমন ফুরফুরার লোকেরা হয়তো করে চরমনার হুজুরেরা ফুরফুরার গিবোধ করে জামাতের হুজুরেরা তবলিগের গিবত করে তবলিগের হুজুরেরা জামাতের গিবত করে আসে না নেই আসে প্রথমত এটা মহাপাপ দুই নম্বরের কথা ওই যার কি করলেন কেয়ামতের দিন আপনার জিকি রজিফা জিহাদ তাকুয়া তবা সব সব ওখানে নিয়ে যাবে কাজে ভাইরা আমার অনুরোধ হল না যাই কথাকে বুঝতে পেরেছেন মদের পাপের তবা সহজ গিবতের পাপের তবা সহজ না